চা একটু অল্প খাই। আর ফারুক মিয়া শুয়ে পড়ছিল নাকি খাওয়া দাওয়ার পরে?
ওরে পুরো টান টানা, পুরো টান টানা।
বয়স্ক লোক একটু রেস্ট নেক। তুমি আসো রব ভাই।
এই ভাতিজার একটু এই করো।
সমস্যা যত বড়ই হোক, ধৈর্যের কাছে কিছু না, নাকি? ফারুক ভাই কি বলেন, মুরব্বী লোক?
বিপদ যত বড়ই হোক, তাকে বড় মনে করিও না, সবসময় ছোট মনে করি না।
বিপদ যতই বড়
আমি যেটা জানি, এমন একটা প্রশ্ন দিছিল, এর উত্তর শুধু বয়স্ক লোকের কাছেই আছে। উত্তরটা কি, প্রশ্নটাই বা কি বলবো? এক রাজা বলেছে, আমার রাজত্ব মেয়ে দুটাই বুঝাই দেব, আমার দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। এই উত্তর শুধু বয়স্ক লোকের কাছেই আছে। যদি উত্তর না দিতে পারো, মাথা নেড়ে করতে হবে, আমার বাড়ি থেকে চলে যেতে হবে।
চোখ তো এমনিই নাই।
এখন এই প্রশ্ন হচ্ছে যে
দাঁড়াই যাও, আমি বইরে দিই।
নামাজে গেছে? ওই পাশে সব পোলাপান নামাজে গেছে নাকি? ওই পাশে আরো পোলাপান দেখি না। শরীফ, রব ভাইকে চাপ দিয়ে আটকায়? ফারুক ভাই পুরো আলাপটুকু না সেরে চলে গেল, যে গরম। কাদের ভাই, গরম বেশি, কি করবেন? কাদের ভাই, অতিরিক্ত গরম যে। এসি চালাই দিবেন নাকি? আপনি তো বিদ্যুতের টাকা ভরেন নাই, ভরছিলেন? কালকে মনে করে 5000 ভরে দিন, নাহলে রাতে হইলেও ভরে দিন। শরীফ, সব কটা চাপ হয়ে গেছে? জুয়ান পোলা দেখছো, কাজ করে কত ঝটপট।
আবার আইতেছে,
নামাজ হইল না? তিন চারজন পোলাপান চলে গেছে তো নামাজে। সব পোলাপান একসাথে নামাজে গেছে। এই প্যাকেটটা সামনে রাখেন, সামনে রাখলে না মানুষ দেখে কিনে নিয়ে যাবে। কিন্তু ঠান্ডা কালো হয়ে যাবে। এখানে টাকা দেন 90 টাকা, 90 টাকা দিয়ে দেন। একটা দুশো টাকা, একটা দেন, একটা দেন কেন? 1 টাকা দিয়ে দেন।
হ্যাঁ, বলেন।
কালকে যে কি বিপদে পড়ছিলাম।
না, বিপদে পড়েন না, আল্লাহর স্মরণ করেন, বিপদ কেটে যাবে।
হ্যাঁ, বিপদে পড়ছিলাম কি?
কেন বসেন।
এখন এই এখান থেকে সবসময় নেই না চা, সব কিছু নেই।
হ্যাঁ জি। হ্যাঁ,
এখন এখানে এইগুলো ভালো। এখন
এখানে জিনিস ভালো, দাম ভালো, জিনিস সব ভালো।
জিনিস, হ্যাঁ, জিনিস ভালো। তারপরে এখানে অনেকই কি ভালো। একটা ছেলে কাছে গেছিলাম, ওই ছেলে বলে যে 450 টাকা নিলাম।
হ্যাঁ,
নেওয়ার পরে ভাত করছি, ভাতটা প্যাক। মা বলে এই চালটা চাল
না না, ভালো চাল, ভালো পুরান চাল।
পুরান চাল না, নতুন চাল। তারপরে আমরা সাতজন যে খাই না সবসময়,
হ্যাঁ হ্যাঁ বাবা, ওটা উঠে যাও, উপরে উঠে যাও।
পাঁচজন উঠাইতে পারি নাই ভাইয়া।
ধন্যবাদ আপনাকে। আপনি এখন কি কাজে আসছেন
এখন আমি আসছি এই যে ছোট কথাটা বলার জন্য আসছি।
বলার জন্য? ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দেওয়া হলো, কথাটা রিসিভ করা হলো।
হ্যাঁ,
পরবর্তীতে আপনাকে ভালো জিনিস দেওয়া হবে। কি ভাই?
জি।
ওয়ান টাইম বক্স আছে, এই যে বিরিয়ানি ভাই, অ্যালুমিনিয়াম বক্সটা।
ছোটটা আছে, ছোটটা।
জি বস? না, শুনুন না, একটা সেট 200 টাকা।